জয় গুরু সবাইকে, good afternoon and welcome back to my channel আপনারা সবাই কেমন আছেন?
Nijer Jogot.
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এর ব্লগটা দুপুরবেলা থেকেই শুরু করলাম। আমাদের স্কুলে এক্সাম চলছে আর এক্সাম শেষ হয়ে গেছে। আমার সকালবেলার ডিউটি ছিল, তাই শেষ করে এখন প্রায় একটা বাজে চলে এলাম ঘরে। সাড়ে বারোটার সময় শেষ হয়ে গেছে এক্সাম। ঘরে এসে দেখি মাও ঘরে নেই, আমার বাবাও ঘরে নেই। মা চলে গেছেন একটা বিয়ে বাড়িতে আর বাবা একটু কাজে বাইরে গেছেন। তো আমি ফোন করলাম, স্কুল থেকে এসে গেট লক করা দেখে তো বললেন তুই দাঁড়া আমি আসছি। তো আমি কি করব, ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্লগটাই শুরু করি।
আর কি জানেন তো, যখন আমি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করছি তখন আমার সামনে না কিছু গরুও ছিল, ছাগলও ছিল। আর যখন আমি বলবো যে welcome back to my channel Nijer Jogot, তখনই এত জোরে ডাক দিয়ে উঠলো, আমার আর আওয়াজটাই চাপা পড়ে গেল, তাই এইটা পরে ভয়েস দিলাম। তারপর আমার বাবু চলে এলেন। আর এই দেখুন, এটা হলো আমাদের বাহন সাইকেল, এটা করে আমরা কত জায়গায় যাই। তারপর আর দুপুরবেলা কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় গেছিলাম একটা জায়গায়। কেন গেলাম, কিসের জন্য, সবটা জানতে পারবেন, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে দেখছেন সবাইকে, এরা সবাই হলো আমার গুরুভাই গুরুবোন। আমরা সবাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। এক বাড়ির নয় কেউ, এক রক্তের নয়, কোনো দিকেই কোনো কারোর সঙ্গে কারোর কানেকশন নেই, কিন্তু তারপরেও আমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং। এটা শুধুমাত্র আমাদের ঠাকুরের জন্য, আমাদের সবার পরিচয় ঠাকুরের সূত্রেই। আজ ছিল আমার বাড়ির পাশেই আমাদের একজন জেঠিমণি, উনার জন্মদিন। তো আমরা সবাই জেঠিমণিকে সারপ্রাইজ দেবো, এর জন্য জেঠিমণিদেরই ঘরে আমরা গেলাম সবাই মিলে। গিয়ে এই দেখুন বেলুন টেলুন ফুলানো হচ্ছে। আর এটা ছিল আমার তরফ থেকে জেঠিমণির জন্য একটা ছোট্ট গিফট। এই ব্যাগটা অনলাইন থেকে এনেছিলাম আমার জন্যই, জানিনি তো ওই দিন জেঠিমণির বার্থডে। তো আবার বাজারে যাব, কিছু আনবো, তো এটা নতুনই ছিল তাই জেঠিমণিকে দিয়ে দিলাম। আমরা সবাই মিলে জেঠিমণির জন্মদিনে খুব আনন্দ করেছি। কাজকর্ম সবাই হাতে হাতে করেছি, ধামাইল দেওয়া, খাওয়া দাওয়া, গল্প, হাসি, মজা, খুব মজা হয়েছে। আর যে জেঠিমণির কথা বলছি, এই যে জেঠু যিনি, উনি হলেন আমাদের কাটলিছড়ারই হসপিটালের ডাক্তার। আর ওনাদের মেয়ে, ও ডাক্তার, ও দিল্লিতে থাকে, ওর নাম সৃজিতা। ব্লগে দেখতেই পাবেন, বলে দেবো কে জেঠিমণি কে জেঠু। তো ওনাদের কথা এর জন্যই বললাম, কারণ ওনারা আর্থিক দিক দিয়ে কতটা সচ্ছল, আর আমরা তো খুবই সাধারণ গরিব ঘরের মানুষ। আমাদের সঙ্গে ওনাদের উঠা বসা বা মেলামেশা কোনো মতেই যায় না। কিন্তু আমরা সবাই এক ঠাকুরের দীক্ষিত বলে, এক সূত্রে বাঁধা বলে সবার মধ্যেই মানে উঁচু নিচু তফাৎটা নেই, কে গরিব কে ধনী এই মনোভাবনাটাও ওনাদের মধ্যে নেই। আমাদের সবাইকে জেঠিমণি জেঠু খুব আদর করেন, বা ওনাদের যে মেয়ে ও খুব আদর করে আমাদের। ও তো এখানে থাকে না, কিন্তু আসলে পরে আমাদের সবার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়। আর ওদের বাড়িতে গেলেও খুব আদর করেন, কোনো কিছু প্রয়োজনের সময় হেল্পও করেন। এটা তো নিঃস্বার্থভাবেই করা, ওনাদের তো আমরা কিছুই করতে পারবো না ওনাদের জন্য, কিন্তু ওনারা যে আমাদের জন্য করেন সেটা তো শুধুমাত্র ঠাকুরের দীক্ষিত বলে, এক গুরুভাই গুরুবোন বলেই করেন। তো কোথায় ওরা আর কোথায় আমরা, শুধু এক সূত্রে বাঁধা বলেই এতটা মিল। আর এই যে গ্রিন কালারের শাড়ি পরা দেখছেন, উনি হলেন জেঠিমণির বোন, আমরা মাসিমণি ডাকি ওনাকে। আর পার্পল কালারের শাড়ি পরেছেন যে, উনি হলেন আমাদের জেঠিমণি, সবার প্রিয়। আর হোয়াইট কালারের সোয়েটার যিনি পরেছেন উনি হলেন জেঠু, আর সঙ্গে রেড হোয়াইট টপ যে পরেছে ওনাদের মেয়ে, ওর নাম সৃজিত। আসলে আমাদের এই ডাক্তার জেঠু হলেন ঋত্বিক। ঋত্বিক মানে হলো আমাদের ঠাকুরবাড়ি থেকে আদেশ দেওয়া থাকে, ওনারা দীক্ষা দিতে পারেন। তো যারা গুরুভাই গুরুবোন আমার ব্লগটি দেখছেন যে যেখান থেকেই, ওনারা তো জানেনই, বাকি যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। তারপর জন্মদিনে টেস্টি টেস্টি খাবারগুলো সবাই মিলে মজা করে খেয়ে দিয়ে যে যার ঘরে চলে গেলাম। আপনারা যে যেখান থেকে আমার ব্লগগুলো প্রত্যেক দিন দেখেন, আপনাদের সবাইকে আমার মন থেকে অনেক thank you. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের ব্লগটি কার কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আবারও সবাইকে অনেক thank you, tata.